বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন। সে মহান প্রভুর দরবারে কালিমাতে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হয়েছে আপনার সাত আঙ্গুল ডালিমের ডালের মাধ্যমে আপনি যত বড় দুষ্ট জিন হোক তাকে কিভাবে রোগীর শরীর থেকে ছাড়াবেন। এই জন্য আপনি সর্বপ্রথম একটি ডালিমের ডাল সংগ্রহ করবেন। এরকম ডালিমের ডাল, ডালিমের ডাল সংগ্রহ করার সাত আঙ্গুল, খেয়াল করবেন, চার এই সাত, সাত আঙ্গুল ডালিমের ডাল সংগ্রহ করবেন। সাত আঙ্গুল ডালিমের ডাল সংগ্রহ করে আপনি সর্বপ্রথম ইস্তেগফার পড়বেন এগারো বার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এগারো বার পড়বেন। তারপর দুরূদ শরীফ এগারো বার পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়লে সবচেয়ে বেস্ট ভালো হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম এগারো বার পড়বেন। পড়ার পরে এই ডালিমের ডালে ফু দিবেন। ডালিমের ডালে ফু দেওয়ার পরে তারপরে কি করবেন আপনি, আল্লাহ তাআলা নিরানব্বই নাম পড়বেন তিনবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি আল বাসীরুল হাকামুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়্যু আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিল আল কারীমুর রাকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মাজিদুল বাইসুল শাহিদুল হাক্কুল ওয়াকিল আল কবিয়ুল মাতিন ওয়ালিউল হামিদুল মুহসিল মুবদি আল মুঈদুল মুহিল মুমিতুল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদ আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখির আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বারুত তাওয়াবুল মুতাকিমুল আফু আর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিদুল জামিউল গনিকুল মুকরিমানি আদ-দারুন নাফিউন নূরুল হাদিল বাদি আল বাকিল ওয়াইসুর রশিদুস সাবুর। আল্লাহ তাআলা নিরানব্বই নাম তিনবার পরে এই ডালিমের ডালে ফু দিবেন। এই আয়াতটা পড়বেন কোরআন শরীফের আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আওহাইনা ইলা মূসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাআকালা কাউতালা মা কানু ইয়ামালুন ফাগালিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়া উলকিয়া সারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রাব্বি মূসা ওয়া হারুন। এই আয়াতগুলা তিনবার পরে এই ডালিমের ডালে ফু দিবেন। দেওয়ার পরে আবার দুরূদ শরীফ এগারো বার পাঠ করবেন, ডালিমের ডালে ফু দিবেন, ইস্তেগফার এগারো বার পড়বেন। পড়ার পরে দুই রাকাত সালাত আদায় করবেন। এই ডালিমের ডাল তৈরি করার আগে দুই রাকাত সালাত আদায় করে মহান আল্লাহর কাছে সাহায্য চাবেন যে আল্লাহ, আমি যে ডালিমের ডালটা তৈরি করতেছি, দুষ্ট জিন মানুষের শরীরে যখন জিন ছাড়ায়, জিন অনেক সময় মানুষের বিভিন্ন শরীরের অঙ্গ যায় পলায় থাকে, এই জন্য মোদাব্বিররা বুঝতে পারে না, অনেক সময় বলে মনে করে জিন চলে, আসলে জিন কিন্তু লুকে আছে শরীরে যে কোনো একখানে। এই সমস্ত জিনকে যারা মোদাব্বিরকে ফাঁকি দেয়, এই জিনকে তাড়ানোর জন্য আমি যত বড় মারাত্মক জিন হোক, যত বড় দুষ্ট জিন হোক, পৃথিবীর যেখানে থাকুক, রোগীর যেই জায়গায় পলাক, আমি যদি তাকে সারাইতে পারি, তুমি এই শক্তি, তোমার কোরআনের শক্তি ডালিমের ডালের ভিতর দিয়ে দাও রব্বুল আলামিন, এবং আমার জবানের ভিতর দিয়ে। এই জন্য আল্লাহর কাজ করে কান্দাকাটি করে ডালিমের ডালটা তৈরি করবেন। ডালিমের ডালটা এইভাবে আমল করার পরে আবার দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে শুকরানা দুই রাকাত নামাজ পড়বেন, নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দাকাটি করবেন। এই ডালিমের ডালটা তৈরি হয়ে গেল। এই ডালিমের ডালটা বিনা অজুতে কোনোদিন স্পষ্ট করবেন না, এটা খেয়াল রাখবেন। তারপরে যারা যেই সমস্ত জিন ছাড়াইতে গেলে জিন পলায় চলে যায়, মানুষের বিভিন্ন শরীরের অঙ্গে প্রত্যঙ্গের ভিতরে পলায় থাকে, মোদাব্বির বুঝতে পারে না, ওই সমস্ত মারাত্মক জিন ছাড়ানোর জন্য আপনি কি করবেন, মাগরিবের নামাজের পরে আপনি ইস্তেগফার পড়বেন তিনবার, দুরূদ শরীফ পড়বেন তিনবার। ফরা যে রোগীর সমস্যা, এই রোগীকে আপনার পশ্চিম দিক করে বসাবেন। বসার পরে পিছের সাইডে আপনার এই সিনার থেকে দুইটা, এটা মনে করেন সিনা, আপনি আঙ্গুল নিচে, কিন্তু সিনার থেকে সাত আঙ্গুল নিচে বিসমিল্লাহির রহমানির রহিম চাপে দেবেন। সাইফে ধরে ডালিমের ডালের উপরে আপনি করবেন এই আল্লাহু আকবার কইয়া এইভাবে আঘাত করবেন। ডালিমের ডালটা এইভাবে তো ধরে রাখলেন সিনার উপরে, ঠিক আছে, পিঠের সাথে পিঠের উপরে রাখার পরে আপনি এভাবে আল্লাহু আকবার করে আঘাত বলবেন তিনবার, আল্লাহু আকবার আল্লাহু আকবার করার পরে তারপরে করবেন উখরুজ ইয়া আব্দুল্লাহ ওয়া আনা উম্মতি মুহাম্মদ রাসূলুল্লাহ, উখরুজ ইয়া আব্দুল্লাহ আনা উম্মতি মুহাম্মদ রাসূলুল্লাহ, উখরুজ ইয়া আব্দুল্লাহ ওয়া আনা উম্মতি মুহাম্মদ রাসূলুল্লাহ। এইভাবে তিনবার পাঁচবার সাতবার করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জিন যেখানে থাকুক, শরীর লুকে থাকুক, ইনশাআল্লাহ চলে যাবে। যদি না হয় তাহলে আবার মাপ দিবেন, আবার মাপ নিয়ে আবার এইভাবে করবেন, পিঠে থাপড় দিবেন তিনবার, ঠিক আছে। আবার এই সাত আঙ্গুল মাপের মারার পরে এখানে চেপে ধরে আবার হ্যাঁ আল্লাহু আকবার আল্লাহু আকবার তিনবার করবে। তারপর উখরুজি আব্দুল্লাহ উম্মতি মুহাম্মদ, উখরুজি আব্দুল্লাহ উম্মতি মুহাম্মদ, উখরুজি আব্দুল্লাহ উম্মতি মুহাম্মদ, এইভাবে করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যত বড় মারাত্মক জিন হোক, এই ডালিমের ডালের মাধ্যমে আপনি তাকে তাকে সারার সক্ষম হবে। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক। যে কাজ করলে আল্লাহ খুশি হবে এবং আল্লাহর হাবিব আমাদের নবী যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, সেই কাজগুলো আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর কুদরতি হাত দিয়ে ধরে ধরে করার মতো করার মতো তৌফিক দান করুক। আরেকটি কথা, আমি যে জিন ছাড়ানোর যে জিনকে রুগীর পরে রুগীর পরে জিন হাজির করার যে ভিডিওগুলো দিছিলাম সে আনার সময় বলি নাই, আপনি যে কোনো জিনকে আনার সময় এইভাবে মনে মনে নিয়ত করবে, এইভাবে টান দিবেন রুগীর সামনে, হাতের মুঠ করে টান দিবেন, নিয়ত করে টান দিলে ইনশাআল্লাহ দেখবেন আমি জিনকে যেথায় থাকুক আমি রুগীর রুগীর শরীরে আনতেছি, অথবা শরীরের রুগীর দৃষ্টিগোচর এইভাবে টান দিবেন, আয়াত করবে। অথবা এই আঙ্গুল আছে না, এই আঙ্গুল চাপবেন, আয়াতুল কুরসি পড়ার মাধ্যমে যে আমলগুলো দিচ্ছি, ঠিক আছে, আমলগুলো করবেন, আঙ্গুল চাপতে থাকবেন ইনশাআল্লাহ। আর নিয়ত করবেন জিন যেখানে থাকুক চলে আসুক ইনশাআল্লাহ। জিনের যত বড় মারাত্মক জিন হোক, যেখানে থাকুক, যেইভাবে থাকুক, ইনশাআল্লাহ আল্লাহর কুদরতে জিন চলে আসবে। এই জন্য আল্লাহ ফকরবুল্লাহ আমাদের সকলকে নিয়ে আমল করার মতো তৌফিক দান করুক। এবং আমরা যে আমল করতেছি, কাল কিয়ামতের দিন যখন ছেলে তার বাবাকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, সেই কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক এই এই আমলের বরকতে আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে যে নাজাতের ফায়সালা করে দেয়, এই বলে আমার বক্তব্য। মা আলাইনা ইল্লাল বালাগ।